Hello friends, welcome to our Mamata Farming YouTube channel and Facebook page. আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আগরতলা থেকে একজন দাদা আমাকে অর্ডার করেছেন। তো এখানটায় বাচ্চা আমি সকাল সকাল খাঁচাতে ভরে বাচ্চাগুলো নিয়ে চলে যাই এই আগরতলা পাঠানোর জন্য। আমাদের যে আমাদের স্ট্যান্ড থেকে আগরতলার প্যাসেঞ্জার গাড়িতে আমরা অনেক সময় বাচ্চা লাগিয়ে দিই। যাদেরই বাচ্চার প্রয়োজন হয়, যারা এসে নিতে না পারেন, আমরা এই প্যাসেঞ্জার গাড়ির মাধ্যমে আমরা বাচ্চা Delivery দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন সকাল সকাল এই বাচ্চাগুলিকে নিয়ে আমি রওনা দিয়ে দিলাম। তো আপনাদের যাদেরই কারোর যদি বাচ্চার প্রয়োজন হয়, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি। এর পাশাপাশি আমরা দেশি এবং সোনালি বরফ মুরগও বিক্রি করে থাকি। আপনাদের যাদেরই পাইকারি অথবা খুচরোভাবে দরকার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হোলসেল এবং রিটেলে দুই দুটিভাবেই বিক্রি করে থাকি। এর পাশাপাশি বন্ধুরা, এখানটায় সোনালি কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন, যে যাদের বয়স আজকে এই দু মাস রানিং চলছে। সোনালি বড় বাচ্চা, এখান থেকে এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট পিসের মতো বাচ্চা হবে। তো আপনারা চাইলে এই বাচ্চাগুলিও নিতে পারেন। যাদেরই প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে হালহালি কমলপুর। এছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনাদের যাদেরই যেরকম বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।